আল্লাহর কাছে যেহেতু এই চারটা মাস অতি সম্মানিত, তখন তোমরা ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, নিজেরা নিজেদের প্রতি জুলুম করবা না। নিজেরা নিজেদের প্রতি জুলুম কিভাবে? সেটা হচ্ছে যদি এই চার মাসের মধ্যে তোমরা কোনো গুনাহ করো, তাহলে রমজান মাস ব্যতীত এবং এই চার মাস ব্যতীত বাকি যে মাসগুলো আছে সে মাসগুলোর মধ্যে গুনাহ করলে যেরকম শাস্তি পেতা, আরও ডবল শাস্তি পাবে এই মাসগুলোর মধ্যে গুনাহ করলে। তাহলে এখন কেউ যদি এই চার মাসে জুলুম করে, অর্থাৎ গুনাহ করে, তাহলে নিজেই নিজের প্রতি জুলুম করলো। রমজান মাস সহ এই চার মাস, মোট এই পাঁচ মাসের মধ্যে কেউ যদি গুনাহ করে, অন্যান্য মাসে গুনাহ করলে যেই পরিমাণ শাস্তি পাবে তার থেকে অনেক অনেক বেশি শাস্তি পাবে এই মাসগুলোর মধ্যে গুনাহ করলে। তাহলে কেমন যেন আমি আমার ক্ষতি করলাম, আমি আমার উপর জুলুম করলাম। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফালা তাযলিমু ফিহিন্না আনফুসাকুম, এই চারটি মাস, যে চারটি মাস আমি আল্লাহর কাছে এত সম্মানিত, এই চারটি মাসের মধ্যে তোমরা নিজেরা নিজেদের উপর জুলুম করো না। এখন জুলুম না করার জন্য ছয়টা গুনাহ ছাড়তে হবে আমাদের। আল্লাহ বলেছেন নিজেদের উপর নিজে কি করো না, জুলুম করো না। রমজান মাস আসার আগে এখন থেকে নিয়ে রজব এবং শাবান মাসে আমরা নিজেদের উপর নিজে জুলুম করব না। যদি ছয়টা গুনাহ ছাড়তে পারি তাহলে নিজেরা নিজেদের উপর জুলুম করা থেকে আমরা বেঁচে থাকবো। কয়টা গুনাহ ছাড়তে হবে? সবাই বলেন কয়টা গুনাহ? আপনার নাম্বার দেবেন এক নাম্বার, হারাম মাল খাওয়াও যাবে না, হারাম উপার্জন করা যাবে না।